আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমায় ধরে রাখছে আল্লাহ।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দেখো কেউ নাই। আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভয় পেও না, ভয় পেও না তুমি অনন্যা, এখানে ভয় পেও না, ভয় পেলে তোমার ক্ষতি হইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন আমার হাত ধরে রাখছে আল্লাহ গো। আজকে আমি আমার একটা বাংলাদেশি ফ্রেন্ডকে নিয়ে আসছি এই পরিত্যক্ত নেপালি এম্বাসিতে, যেখানে দুইটা মানুষকে খুন করা হয়েছে এবং কি এখানে কিন্তু শয়তানের পূজা করা হয় নিয়মিত। সেখানে আজকে প্রথমবারের মতো কোনো একজন মেয়েকে নিয়ে প্রবেশ করতেছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার বাংলাদেশি একটা মেয়ে ফ্রেন্ডকে নিয়ে প্রথমবারের মতো ভৌতিক স্থানে যাচ্ছি। ও অনেক বড় বড় কথা বলছে, ও আমার সাথে যাইতে চাই সব স্থানে। ওর ইচ্ছা পূরণ করার জন্যে আজকে আমি ওকে নিয়ে যাচ্ছি নেপালিদের একটা এম্বাসিতে, যেখানে দুইজন নেপালি ব্যক্তিকে খুন করা হয়েছে। আর সেখানে যেয়ে কিন্তু আমাকে শয়তানের পূজারীরা চাক্কু দিয়ে আঘাত করছিল। সেখানে আজকে আমি ওরে নিয়ে যাচ্ছি। সাহস থাকলে ভিডিওটা দেখবেন, <laughs> সাহস থাকলে ভিডিওটা দেখবেন। তাহলে চলেন প্রবেশ করা যাক এই ভয়ানক এম্বাসির ভিতরে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসো, আয় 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 আয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমার কেমন লাগতেছে এখানে আইসা?
খুবই অদ্ভুত,
হ্যাঁ,
আমার লোম দাঁড়ায় গেছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
কি বাজে গন্ধ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
আশহাদু
হ্যাঁ, আল্লাহু আকবার। এখানে তুমি আর আমি ছাড়া কেউ আছে? এই দেখো ওয়াশরুম। আমি জানি না মানুষ কেন এইসব ওয়াশরুমে যায়, আমি সত্যি জানি না। হ্যাঁ চলো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখো এনে কেউ নাই কিন্তু।
হ্যাঁ, এটা কিভাবে এখানে এসে পড়লো?
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এদিকে ঢুকো তো, এদিকে ঢুকো, এদিকে ঢুকো।
আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এদিকে দেখো, এগুলি কিন্তু প্রত্যেকটা ওয়াশরুম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দেখো শয়তানের চোখ আঁকা, দেখছো? এই দেখো শয়তানের পূজারীদের চিহ্ন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি ধরে রাখছি আল্লাহ। এই দেখো কেউ নাই। আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভয় পেও না, ভয় পেও না তুমি অনন্যা, এখানে ভয় পেও না, ভয় পেলে তোমার ক্ষতি হইব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন আমার হাত ধরে রাখছে আল্লাহ গো। এই ভয় পেও না, তুমিই তো বলছো, তুমিই বারবার বলছো তুমি সাহস করে আসবা, হ্যাঁ তুমিই তো বলছো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দেখো, দেখছো মানুষের এখানে কিন্তু মানুষের আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, এগুলির মধ্যে কিন্তু আছে, বিশ্বাস করো, এখানে এখানে আছে, বুঝছো? এসব জায়গায় এগুলি অন্ধকার তো, এখানে আছে
আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না।
আসলেই।
আমরা আল্লাহকে শুধুমাত্র ভয় পাই, আমরা কোনো খারাপ কিছুকে ভয় পাই না।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কাইফ, আমি উপরে যাব না, প্লিজ।
আয় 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 আয়, সাহস কর। তুমি না বলছো যে তোমার সাহস আছে প্রচুর, এখানে জানো আমার সাথে কি করছিল? এখানে শয়তানের পূজারীদের আমার এখানে ওরা অ্যাটাক করছিল।
আল্লাহর সাথে থাকলে কোনো ভয় নাই।
এখানে কিন্তু শয়তানের পূজারীরা নিয়মিত আসে, জানো? বিশ্বাস করো বা না করো, এখানে কিন্তু শয়তানের পূজারীরা নিয়মিত আসে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ দনি রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে কি তুমি আর আমি ছাড়া কেউ আছে?
এখানে জিনিসপত্র কিভাবে ফেলতেছে এরা?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
তাই শোনো, নিচে নামবো।
হ্যাঁ, ভয় পাও? হ্যাঁ, না না না, নিচে নেমো, নিচে নেমো, আসো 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 আসো, ভয় পেও না, ভয় পেলে তোমার ক্ষতি হবে এইসব জায়গায়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কাইফ, প্লিজ আমি বাইরে যাই, আমি বাইরে যাব।
হ্যাঁ, না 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 না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আরে আমার দম বন্ধ হয়ে আসতেছে।
ভয় পাও কেন তুমি? তুমি ভয় পাও কেন?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভয় পাও কেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। লাইটটা এখানে সুন্দর মতো ধরো, আল্লাহর ওয়াস্তে লাইটটা ধরো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দেখো এখানে কিন্তু শয়তানের পূজারীরা, এখানে কিন্তু শয়তানের পূজারীরা থাকে, বুঝছো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বিসমিল্লাহির রহমানির
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারবা তুমি? আচ্ছা একটা প্রশ্ন আমি তোমারে করি, তুমি কি এখানে পারবা?
কুল হুয়াল্লাহু আহাদ।
তোমায় যদি আমি 1 লাখ টাকা দিই, হ্যাঁ পারবা?
না না, আমি থাকবো না এখানে, আমি এখানে থাকবো না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু। দেখছো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই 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 দেখেন কেউ নাই, কেউ নাই,
বিসমিল্লাহির রহমানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কেউ নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা।
কুল হুয়াল্লাহু আহাদ, লাম ইয়ালিদ
এই তুমি কি ভয় পাইতেছো? এগুলি কিন্তু ভয় পেও না, এগুলি কিন্তু ভয় পেও না।
একটু ভয় পাচ্ছি। আমি আল্লাহর কাছে কাউকে ভয় পাই না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমার নিচে যাই না,
না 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 না, উপরে কিসের নিচে? এই না না, এই তো ভাই রে ভাই, কি খামচিরা দিছে রে ভাই।
আমি নিচে যাবো ভাই, আমি নিচে যাই।
ইয়াল্লাহ, না আসো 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 আসো, আরেকটু আসো।
আমার দম আসতেছে। শোনো না,
এই যে উপরে দাঁড়া, উপরে শয়তানের পূজা তুমি দেখতে পারো আজকে চলে। আল্লাহ গো, আল্লাহ গো, স্কার্ফটা তাহলে তুমি পরো পরো, ওর ফ্যামিলিতে সমস্যা করতে পারে, বুঝছেন?
একটু ওয়েট, একটু ওয়েট।
ওর ফ্যামিলি প্রবলেম করতে পারে। আমি তাহলে একটু অন্য ঘরে যাই, তোমার রেখে এখানে।
না না, এই না
ভয় পায় রে ভাই, ভয় পায় মেয়ে মানুষ কত।
ভাই, না
হ্যাঁ আমি যাইতেছি না, যাইতেছি না, যাইতেছি না, যাইতেছি না।
ভাই,
হ্যাঁ বাংলাদেশ থেকে অনেক মেয়ে, অনেক আপুরাই বলে যে আমি আপনার সাথে এইসব স্থানে যাইতে চাই। দেখেন ও কিন্তু সাহস করে আমার সাথে আসছে, অনেক কথা বলছে আমি তোমার সাথে যাবো যাবো। নিয়ে আসছে আমার একটা ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড নিয়ে এসে পড়ছি। তোমার আসার পর কেমন লাগতেছে এখানে অনন্যা? হ্যাঁ কেমন লাগতেছে? তুমি কি এখানে একা আসতে পারবা? হ্যাঁ পারবা নি এখানে একা আসতে?
না না না,
ইয়াল্লাহ গো, আল্লাহ গো, আমি আনতাম না। ও ভাই, ও ভাই, ও ভাই, ধরিস না ভাই, খামচি দিস না। ও হ্যাঁ
শোনো, একটু একটু ওয়েট, আমি একটু নিচে যাবো ভাই, আমি এত উপরে যাবো না প্লিজ।
হ্যাঁ, না না না, নিচে, তোমার নিচে জাস্ট এইখানে, এখানে শয়তানের পূজা থাকতে পারে, এ থাকতে পারে, থাকতে পারে, আয় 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 আয়, থাকতে পারে, আয়, থাকতে পারে, আয় আয়, আসো আসো।
না না না, প্লিজ প্লিজ প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি ভাই, প্লিজ, উঠতে পারবো না ভাই, listen to me, please please please.
তুমি না সাহস করে আসতে চাইছো?
না না, আমার খুব দমন আসতেছে, আমাকে নিচে দিয়ে আসো প্লিজ, আমাকে নিচে দিয়ে আসো প্লিজ।
আচ্ছা তাহলে আমি উপরে একা যাই, আমি উপরে একটু একা যাই। ভাই রে ভাই, দেখছেন নি? হ্যাঁ মেয়ে মানুষ সাহস কই নিয়ে দিতেছে, আমি দিয়ে আমরা কই নিয়ে যায়। এই দেখছো, এগুলি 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 বল, এখানে কি তুমি আর আমি ছাড়া কেউ আসি?
না, আমাকে নিচে দিয়ে আসো প্লিজ।
হ্যাঁ আমি উপরে যাই, আমি উপরে গেলাম।
একটু ওয়েট, একটু ওয়েট, এটা নিয়ে যাবো না, একটু ওয়েট, আমি একটু বের করে নিই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দেখতে পাচ্ছি না, একটু লাইটটা ধরো না।
হ্যাঁ এটা আল্লাহু আকবার, দেখছেন দেখছেন? আরো আরো আসতে চাইবেন আমার সাথে? আরো আসতে চাইবেন বলেন? এই দেখেন, হাই রে, এই দেখেন বের হয়ে গেল, আমার একা রেখা বাইরে হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। এখানে কিন্তু শয়তানের পূজারীরা এই দেখেন জামা কাপড় নিয়ে আসে মানুষের, এখানে কিন্তু ওরা পূজা করে, শয়তানের পূজারীরা কিন্তু এখানে পূজা করে। কালো জাদুর অনেক কিছুই আছে যেগুলো আমি দেখাইতে পারবো না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম। এই এই কে এখানে? এই এই ভাই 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 ভাই, কে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। এই এই কে? এই এই এ আল্লাহ গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কেউ নাই ভাই, এখানে কেউ নাই, কেউ। আল্লাহু আকবার। কোন দিক দিয়ে নামছে? আল্লাহু আকবার, আল্লাহ। এই কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। আমি আর রিস্ক নিতে চাইছি না, বুঝছেন? আমি এখান থেকে চলে যাই, আমার জন্য দোয়া করবেন। আর ওরে কি আপনারা আরো ভিডিওতে দেখতে চান কিনা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।